আবু সাহেবকে হত্যার কথা বলে সেখানে একটা ভিডিও দেখালো হ্যাঁ খুব স্বাভাবিক এটা মানুষের সেন্টিমেন্টে লেগেছে যে তাকে পুলিশ গুলি করে দিয়েছে এখানে আমার প্রস্তুত হচ্ছে তাকে যদি পুলিশ গুলি করে থাকে তো গুলি খাওয়া একটা লোক এরা টেনে নিয়ে গেল এখানে কিন্তু কোনো রক্তের চিহ্ন দেখা যায়নি দ্বিতীয় কথা হচ্ছে যে তার সঙ্গী সাথে যে তাকে টেনে নিয়ে গেল কোথায় নিয়ে গেল যার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নেওয়া কথা হাসপাতালে নিয়ে গিয়ে অপারেশন করে বুলেট বের তাকে বাঁচাবার চেষ্টা করবে আবু কিন্তু হাসপাতালে নাই নাই নিয়েছিল প্রায় চার পাঁচ ঘন্টা পরে চার পাঁচ ঘন্টা পরে হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা যখন চিকিৎসা তখন সে মৃত্যু বরণ করে তার মাথায় আর একটা ভিডিওতে দেখা গেছে তার মাথা ওরা যখন পুলিশকে ঢিল মারছে সেও পুলিশকে মারতে মারতে এগিয়ে যাচ্ছে তার মাথা একটা